হ্যালো ফ্রেন্ডস, আমি পিঙ্কি, তোমাদের ট্রাভেল গাইড। আমি কম খরচে ট্যুর করি আর যেখানেই ঘুরতে যাই সেখানকার সস্তায় হোটেল রুম শেয়ার করি। এখন আমি Goa য় ঘুরতে এসেছি। কিভাবে Goa য় এসেছি, Goa য় এসে কোথায় হোটেল নিয়ে রয়েছি, এই সব কিছু আগের ভিডিওতে শেয়ার করেছি। যারা যারা দেখোনি এখনও সেই ভিডিওটা দেখে নিতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আর ফার্স্ট কমেন্টে দেওয়া আছে। আজকে তোমাদের Goa র সব থেকে সুন্দর ও সব থেকে আকর্ষণীয় বিচ দেখাবো। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক আজকের Goa র video.
Good morning friends, Pinki and her prosperous লাইফে আপনাদের সকলকে welcome জানাই। আজকে আমাদের Goa তে ডে থ্রি। আমি আজকে এই রিসর্টটা আমাদের ছেড়ে দিচ্ছি, আমাদের এই হোটেলটা নিয়েছি। আর পাশেই দেখতে পাচ্ছেন কতগুলো সুন্দর সুন্দর রিসর্ট আছে, এখানে সুইমিং পুল আছে, এইটাতে এটাতে আমরা রুম দেখিয়েছি, এটাতে সুইমিং পুল আছে, এই পাশেরটাতেও হচ্ছে সুইমিং পুল আছে। তো আমি আছি নর্থ Goa র ক্যান্ডোলিন বিচে। ক্যান্ডোলিন বিচের কাছে আমরা যে হোটেলটা নিয়েছি এটা খুবই সুন্দর। আমি রুম আপনাদের দেখিয়ে দিয়েছি, আপনারা চাইলে আপনার ওই ভিডিওটা দেখে নিতে পারেন, সেখানে Goa র হোটেলের রুম আছে। তো আপনারা যদি বুকিং করতে চান তাহলে অবশ্যই ওখানে নাম্বার দেওয়া থাকবে, আপনারা বুকিং করে নিতে পারেন। আজকে আমরা হোটেলটা ছেড়ে দেবো। আজকে যাব হচ্ছে আমরা আজকে যাব হচ্ছে সাউথ Goa তে। সাউথ Goa র হচ্ছে বেশ কিছু পয়েন্ট আমরা আজকে ঘুরে দেখবো। আর কিছু চার্চ আছে, কিছু বিচ আছে, সেগুলো সমস্ত ঘুরে তারপরে আজকে আমাদের সন্ধেবেলা হচ্ছে ট্রেন আছে, ছটার সময় হচ্ছে মাডগাঁও থেকে ট্রেন আছে। তো আমরা সমস্ত কিছু ঘুরে আমরা আবার মাডগাঁও স্টেশনে পৌঁছে যাব। মাডগাঁও থেকে তারপরে আমরা যাচ্ছি হচ্ছে বম্বেতে। এবার সেখানে গিয়ে কী কী করছি বম্বেতে সেগুলো আপনাদের সম্পূর্ণ ঘুরে দেখাবো। আজকে সাউথ Goa র যে সমস্ত জায়গাগুলো, সাইট সিনগুলো ঘুরে দেখাচ্ছি, সেগুলো দেখার জন্য আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, একটু স্কিপ করবেন না। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন আমরা এখন হোটেলটা চেক আউট করে বেরিয়ে পড়ি।
বন্ধুরা, কাল আমরা নর্থ গোয়ার সাইট সিন করেছি, কিন্তু কালকে বৃষ্টির কারণে আমাদের বাগা বিচটা দেখা হয়নি। তাই আজকে সকাল সকাল বেরিয়ে পড়ছি বাগা বিচের উদ্দেশ্যে। দেখো, আমাদের হোটেলের সামনেই কিন্তু গাড়ি নিতে চলে এসেছে। এই গাড়ি দাদার নাম্বার কিন্তু অনস্ক্রিন দিয়ে দিলাম, তোমরা যদি Goa যাও তাহলে অবশ্যই দাদার সাথে কথা বলে নিতে পারো। দাদা আমাদেরকে নর্থ Goa, সাউথ Goa এবং মাডগাঁও স্টেশন অবধি ছেড়ে দিয়েছিল। খুব ভালো ব্যবহার ছিল এবং সার্ভিসও খুব ভালো ছিল। সকাল সকাল একদম বিউটিফুল বাগা বিচ দেখতে পৌঁছে গেছি। সকালে আমরা ব্রেকফাস্ট করিনি, হোটেল থেকে আমরা কিন্তু ব্রেকফাস্টটা বানিয়ে টিফিন বক্সে করে আমাদের গাড়িতে রাখা আছে। আমরা পরে সময় সুযোগ বুঝে ব্রেকফাস্টটা করে নেবো।
তো বন্ধুরা, আমরা ফার্স্ট পয়েন্ট আজকে চলে এসেছি বাগা বিচ। এই কারণে আমরা এই কদিন ধরে দুদিন ধরে আমরা বাগা বিচ ঘুরতে পারছিলাম না, তার কারণ হচ্ছে এত বৃষ্টি হচ্ছিলো এখানে, আর সন্ধেবেলা এই রাস্তা পুরো জ্যাম থাকে। তো আজকে আমরা সকাল সকাল যেহেতু আমরা বেরিয়ে পড়েছি, সেই জন্য ফার্স্ট আমরা বাগা বিচটা আজকে ঘুরে নেবো, ঘুরে তারপর আমরা সাউথ গোয়ার অন্য অন্য পয়েন্টগুলো ঘুরবো। কিন্তু বাগা বিচে হচ্ছে সন্ধেবেলাটা হচ্ছে বেশি ক্রাউডেড থাকে, এই সমস্ত মার্কেটগুলো হচ্ছে সমস্ত আলো জ্বলে, এখানে হচ্ছে ক্যাসিনো বার সব কিছু ডিস্কো এখানে আছে। তো সন্ধেবেলা হচ্ছে বাগা বিচটা হচ্ছে মেন। তো চলুন আমরা দেখাচ্ছি আপনাদের বাগা বিচ। আসুন।
এই বিচটা অত্যন্ত পপুলার হচ্ছে ফরেনারদের জন্য। আর এখানে সন্ধেবেলা আসলে অপূর্ব সুন্দর লাগে, প্রচুর লাইট জ্বলে, তখন কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। বাগা বিচের সাইডে প্রচুর দোকান আছে, এখানে আপনারা শপিং করতে পারবে। এছাড়া রেস্টুরেন্ট আছে, বার আছে। আর এখানে সময় কাটানোর জন্য খুবই একটা সুন্দর জায়গা। গোয়ার অনেক বিচ আছে, কিন্তু তার মধ্যে থেকে বাগা বিচ অত্যন্ত সুন্দর এবং খুবই পপুলার একটা বিচ মানা হয়ে থাকে। এখানে প্রচুর ওয়াটার অ্যাক্টিভিটি আছে, যেমন প্যারাসেলিং, তারপরে আরও জলের অনেক অ্যাক্টিভিটি, ডলফিন পরিভ্রমণ বলেও একটা ওয়াটার অ্যাক্টিভিটি আছে, সেটা হচ্ছে ওরা স্টিম স্টিমার বা এরকম কিছু ছোটো বোটে করে নিয়ে গিয়ে ডলফিন দেখিয়ে আনবে। তো এগুলো আমার সময়ের অভাবে আমার করা হয়নি, কিন্তু খুবই সুন্দর। এখানে দেখতেই পাচ্ছে এত বসার রিল্যাক্স করার জায়গা। এখানে হচ্ছে ঘন্টার পর ঘন্টা বেশ কিছু মকটেল ককটেল নিয়ে বসে থাকা, এত সুন্দর জায়গাটা অপূর্ব। আর সেদিনকে ওয়েদারটাও দারুণ ছিল। সিঙ্কোরিয়াম বিচ, ক্যান্ডোলিম বিচ আর কালিঙ্গুট বিচ হয়ে হচ্ছে বাগা বিচের যাওয়া যেতে পারে। তো আমি যেহেতু ছিলাম হচ্ছে কালিঙ্গুট বিচ, এখান থেকে জাস্ট একটুখানি, এখান থেকে পায়ে হেঁটে সোজা রাস্তা দিয়ে চলে গেলেই, এই বিচ বরাবর গেলেই হচ্ছে আমার হোটেলের সামনে চলে যাওয়া যাবে। কিন্তু এই কদিন আমি বৃষ্টির কারণে এখানে আসতে পারছিলাম না, এত সুন্দর একটা জায়গা আমার মিস হয়ে যাচ্ছিলো, যেই কারণে আমি আজকে নর্থ Goa ছেড়ে চলে যাচ্ছি সাউথ গোয়াতে। কিন্তু যাওয়ার আগেও হচ্ছে আমি সকালবেলা এখানে চলে এসেছি, এটা দেখে তারপর আমরা গাড়ি করে চলে যাব। আর এখানে হচ্ছে রাত্রে পার্টি করার জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট জায়গা। এত সুন্দর এই বিচটা রাত্রেবেলা সুন্দর করে সাজানো থাকে, এত আলো জ্বলে, খুবই সুন্দর লাগে দেখতে। বিচ লাগোয়া যে রেস্টুরেন্ট কাম বারগুলো আছে, এগুলোর নাইট লাইফ এনজয় করার জন্য কিন্তু ওরা স্পেশালি বিচের ডান্সার বা সিঙ্গার এদেরকে রাত্রিবেলা হায়ার করে। তো এগুলো রাত্রিবেলা এই শোগুলো হয়ে থাকে, যেখানে কিন্তু ভরপুর এনজয় করা যেতে পারে। তো আমি আবার আশায় আছি যখন আমি আবার গোয়াতে যাব তখন আমি অবশ্যই এই টাইমটা কিন্তু এনজয় করার চেষ্টা করব, যেটা এইবারে আমার একটু মিস হয়ে গেল, কিন্তু কিছু না, আমি পরের বার নেক্সট বার আমি এটাকে ট্রাই করবোই করবো। আর গোয়াতে আমি গিয়ে যেটা ফেস করেছি যে যদি কোনো প্রবলেম হয়ে থাকে কাছাকাছি যে কোনো লোকাল পিপলকে বললেও কিন্তু তারা খুবই সাহায্য করে। এছাড়া এখানে প্রচুর হচ্ছে, যেরকম আমাদের এখানে সিভিক পুলিশ থাকে, ওখানেও গোয়ার রাস্তা রাস্তায় হচ্ছে এরকম পুলিশ আছে, যেখানে তোমরা গেলে কিন্তু কোনো প্রবলেমে পড়লে অবশ্যই পুলিশের কাছে কিন্তু হেল্প চাইতে পারো। তো আমি এরকম কোনো অ্যাজ সাচ প্রবলেম ফেস করিনি, আমি খুব ভালোভাবে শান্তিতে ঘুরেছি, কোনো প্রবলেম হয়নি। আর গোয়াতে খাওয়া দাওয়াও এত রিজনেবল প্রাইসে আমি খাবার পেয়েছি যে যেগুলো আমি দেখিয়েছি অলরেডি রেস্টুরেন্টগুলোতে কত রিজনেবল প্রাইসে আমার কিন্তু খরচা খুবই কম হয়েছে। এমন না যে Goa বিশাল এক্সপেন্সিভ, যেটা এতদিন আমি ভাবতাম যে Goa কিন্তু খুবই এক্সপেন্সিভ, কিন্তু আমার কিন্তু এবারে ঘুরতে গিয়ে কিন্তু আমি সেটা কিন্তু মনে হয়নি, যেটা আমি নিজে থেকে গিয়ে ফেস করেছি, আমার কিন্তু সব কিছুই বেশ রিজনেবল লেগেছে। হয়তো আমি যদি এটা আমি থার্টি ফার্স্টে যেতাম, মানে একদম অন সিজনে, তখন হয়তো একটু দামগুলো বেশি হতো। সেটা শুধু গোয়ার ক্ষেত্রে নয়, সব জায়গায় কিন্তু ঘুরতে গেলে অন সিজনে কিন্তু দামগুলো সব কিছুরই বেশি থাকে।
এখানে বন্ধুরা দেখো সব বসার সব জায়গাগুলো আছে, এখানে লাইন দিয়ে তোমরা বসতে পারো। এই সমস্ত রেস্টুরেন্ট থেকে কিছু জুস, মকটেল, ককটেল অর্ডার দিয়ে দেখো সমস্ত এখানে লাইন দিয়ে পর পর সমস্ত বসার জায়গাগুলো আছে। সবাই এখানে বসে এনজয় করছে, টাইম স্পেন্ড করছে, বাট আমাদের হাতে টাইম নেই, সেই কারণে আমাদের চলে যেতে হবে। দেখো বন্ধুরা এখানে বোটিংয়ের ব্যবস্থা আছে, এখানে তোমরা বিচ, আর এইখানে বাগা বিচটা লেখা আছে, বাট বি এ জি বি এটা উঠে গেছে, তো জি এ বিচ লেখা আছে। তো এটাই হচ্ছে বাগা বিচ। দেখো রাত্রিবেলা মানে সন্ধেবেলার পর থেকে এই জায়গাগুলো বেশি ভালো লাগে, কারণ এই সমস্ত রেস্টুরেন্ট পাবগুলোতে আলো জ্বলে, খুব সুন্দর লাগে দেখতে।
আর এই এই লেনটা ধরে সোজা যদি তুমি চলে যাও তাহলে হচ্ছে ক্যান্ডোল্যান্ড বিচে পৌঁছে যাবে, যেই বিচে আমি আছি। তো সেই বিচটাতে পৌঁছে যাওয়া যায় এখান থেকে। আমরা সন্ধে হয়ে গেছিলো, বৃষ্টি পড়ছিলো বলে আমরা আসিনি, কিন্তু এখান থেকে জাস্ট হেঁটে এই বিচ ধরে ধরে হেঁটে গেলেই ওই ক্যান্ডোল্যান্ড বিচ, আর ওখানেই আমি হোটেল নিয়েছি। আর জাস্ট সমুদ্র দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই সুন্দর সুন্দর রেস্টুরেন্টগুলোতে কিন্তু খুব ভালো ভালো ডিলিশিয়াস ডিশেস পাওয়া যায়। তা সন্ধেবেলা কিন্তু এই টাইমে আসলে আপনারা এখনও খাবার পাওয়া যায়, বাট সন্ধেবেলা হচ্ছে বেশি লাইট জ্বলে, খুব সুন্দর লাগে বিচটা দেখতে। এইগুলো সুন্দর করে সাজিয়ে রেখেছে, এগুলোতে পুরো আলো জ্বলে, আর বিচটা বেশ ক্রাউডেড থাকে, তখন অনেক সুন্দর লাগে বাগা বিচটা ঘুরতে। বাগা বিচটা এই টাইমে অক্টোবর থেকে হচ্ছে, যেহেতু সিজন শুরু হচ্ছে, এই অক্টোবর থেকে আপ টু মার্চ অবধি কিন্তু বাগা বিচ সুন্দর করে সাজানো হয়, অনেক লাইট জ্বলে চারিদিকে। সন্ধ্যেবেলাটা সত্যিই খুব সুন্দর লাগে, যেটা আমরা সকালবেলা এসে বুঝতে পারছি। চারিদিকে লাইট জ্বলে, আর এখানে তো প্রচুর বসার সিটিং অ্যারেঞ্জমেন্ট করাই আছে, তা আপনারা চাইলে এখানে কিছুক্ষণ বসতেও পারবেন, খাবার খেতে পারবেন। এখানে বার আছে, এটা তো এখানেও প্রচুর বার বার কাম রেস্টুরেন্টগুলো আছে। তো এখানে বাগা বিচটা হচ্ছে সত্যি একটা ক্রাউডেড আর একটা হট অ্যান্ড হ্যাপেনিং প্লেস হচ্ছে গোয়ার বাগা বিচ। তো বন্ধুরা, বাগা বিচে বেশ ভালো মজা হচ্ছে। এখানে কিন্তু অনেক অ্যাক্টিভিটি আছে, ওয়াটার অ্যাক্টিভিটি আছে, এছাড়া অনেক রেস্টুরেন্ট তো আছে, রেস্টুরেন্ট পাব অনেক কিছু আছে। আর বিচটা খুবই ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার জল দেখতেই পাচ্ছেন। এনজয় করার জন্য খুবই সুন্দর এই জায়গা। বাট হ্যাঁ, সময় নেই তাই আমাদের চলে যেতে হচ্ছে, বাট আপনারা আসবেন যখন হাতে অনেকটা সময় নিয়ে আসবেন। सभी लोग ब्राउन राइस ही खाते हैं, वो तो हेल्दी है।
हाँ, हेल्दी बहुत मिलता भी बहुत कम है ना वो।
हाँ, और प्राइस भी ज़्यादा है।
हम्म।
लेकिन ये प्रॉपर ये ब्राउन राइस है, ऐसा नहीं इसमें आर्टिफिशियल कलर्स वलर्स कुछ नहीं होगा।
Goa में ठंड नहीं पड़ता?
ये दिसंबर अभी ठंड होना चाहिए था।
स्वेटर वेटर पहन सकते हैं यहाँ पे?
नहीं, उतना नहीं।
Baga beach ঘুরে আমরা চলেছি আমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে, সাউথ গোয়াতে। আমরা এখন নর্থ গোয়াতে ছিলাম। এখান থেকে যেতে প্রায় ছেষট্টি কিলোমিটার, আর যেতে সময় লাগবে এক ঘন্টা পঞ্চাশ মিনিটের মতো। তাই সকালে হোটেল থেকেই যে ব্রেকফাস্টটা বানিয়ে নিয়ে বেরিয়েছিলাম, ম্যাগি, ডিম সিদ্ধ, সেটাই এখন গাড়িতে খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। এছাড়াও সঙ্গে প্রচুর স্ন্যাক্স, বিস্কিট এইসব তো আছে। সাউথ গোয়াতে পৌঁছে আমরা বেশ কিছু সুন্দর সুন্দর পয়েন্ট দেখব এবং সেখানে হয়তো আজকে আমাদের লাঞ্চ করার টাইম হবে না, যদি সময় হয় তাহলে লাঞ্চ করব, কিন্তু আমরা চাইছি যে সমস্ত পয়েন্টগুলো সাউথ গোয়াতে তাড়াতাড়ি করে সেরে নিয়ে আমরা সেখান থেকে যাব মাডগাঁও স্টেশনে এবং তারপর তো আমাদের নেক্সট ডেস্টিনেশন আছেই, সেটা দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন আমার এই চ্যানেলে। আর দেখুন আমরা যেতে যেতে কি সুন্দর এই গোয়ার হচ্ছে গোয়ান স্টাইলের যে বাড়িগুলো, সেইগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম, এত সুন্দর লাগছিল। নর্থ গোয়া থেকে আমরা পাঞ্জিম সিটি হয়ে একদম সাউথ গোয়ার সিটিতে পৌঁছে গেছি। সিটিতেও হচ্ছে প্রচুর সুন্দর সুন্দর ঘোরার জায়গা আছে। এই সিটিতেই হচ্ছে ক্রুজে করে হচ্ছে যেখানে ক্যাসিনো আছে সেখানে ক্যাসিনোতে সময় কাটানোর ব্যবস্থা। তবে এটা জেনে রাখো, এখানে তো হাজার দেড় হাজার টাকা করে কিন্তু এন্ট্রি ফি ক্যাসিনোতে যাওয়ার জন্য। এই যে ক্রুজগুলো দেখাচ্ছি, দেখো এত সুন্দর লাগছে। এখানে টিকিট কাটলেই হচ্ছে মানে হোটেল থেকে ওরা পিক আপ করে নেবে এবং ড্রপও করে দেবে, তো সেইগুলো ইনক্লুডিং ভাড়ার মধ্যে পড়ে। তো সেই হিসাবে এন্ট্রি ফিসটা একটু বেশি হয় এবং প্রপার সেখানে হচ্ছে ড্রেস কোড থাকে, তো সেই ড্রেস কোড মেনটেন করতে হয়। আর সেই এন্ট্রি ফিসের মধ্যে কিছু হয়তো ড্রিঙ্কস এবং সফট ড্রিঙ্কস বা কিছু স্ন্যাক্স আইটেম থাকে, এছাড়া বাদ বাকি সমস্ত কিছু বাই করতে হবে। আর ওখানে গিয়ে ক্যাসিনোতে খেলতে গেলেও যেগুলো যেরকম পয়সা লাগাতে হয় সেগুলো কিন্তু করতে হবে। নর্থ গোয়াতে থাকো বা সাউথ গোয়াতে যেখানেই থাকবে, সেই হোটেলের লোকের সাথে যদি কথা বলে নাও, ওরাও কিন্তু অ্যারেঞ্জমেন্ট করে দেয় এই সমস্ত ক্যাসিনো যাওয়ার। এছাড়া তো তোমরা অনলাইনেও ক্যাসিনো দেখে গোয়াতে কোন ক্যাসিনোটা বেস্ট সেখানে দেখেও কিন্তু তোমরা অনলাইনে টিকিট বুকিং করে নিতে পারো, যেমন গোয়া ইবিবো, এছাড়া আরও বিভিন্ন রকম অনলাইন সাইট থেকে বুকিং করে নিতে পারো। আসার সময় যখন আমরা নর্থ গোয়াতে আসছিলাম তখন আমরা এই উপরের ব্রিজটা দিয়ে এসেছিলাম এবং এখন যখন আমরা যাচ্ছি, যাওয়ার টাইম আমরা এই নিচের ব্রিজটা দিয়ে যাচ্ছি। আর ব্রিজের নিচে লাইন দিয়ে প্রচুর ক্রুজ দাঁড়িয়ে আছে। এখন দেখতে পাচ্ছ পাঞ্জিমে এটা হচ্ছে বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ড থেকেই হচ্ছে বিভিন্ন জায়গার পুনে, ব্যাঙ্গালোর, মুম্বাই, এছাড়া হায়দ্রাবাদ, অনেক জায়গায় যাওয়ার কিন্তু এখান থেকে বাস পাওয়া যায়। এটাই হলো পাঞ্জিমের সরকারি বাস স্ট্যান্ড।
আমরা এখন গাড়ি করে ঘুরছি। আমরা নর্থ গোয়ার ছেড়ে পাঞ্জিমে চলে এসেছি। এখান থেকে আমরা এখন যাচ্ছি সাউথ গোয়ার বিভিন্ন পয়েন্ট ঘুরতে। আজকে এই গাড়ি করে ঘুরছি যেইগুলো সেই পয়েন্টগুলো আপনাদের সঙ্গে দেখাবো। আর আজকে গাড়ির ড্রাইভার দাদার নাম্বার হচ্ছে অক্ষয় নায়ক, ওনার ওনার নাম্বার অন স্ক্রিন যাচ্ছে। আপনারা যদি এই গাড়ি করে ঘুরতে চান, এটা ছোট গাড়ি আজকে দেখতেই পাচ্ছেন ফাইভ সিটার গাড়ি আছে, তো এই গাড়ি করে যদি ঘুরতে চান তাহলে অবশ্যই ওই দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। উনি আপনাদেরকে মাডগাঁও স্টেশন থেকেও হচ্ছে পিক করবে, ড্রপ করে দেবে এবং সাইট সিনগুলোও ঘুরিয়ে দেবে।
এবার আমাদের সাউথ গোয়ার ট্যুর শুরু হবে। গোয়ার এই ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের বন্ধুরা কমেন্টে জানিও। যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলো না। আর তোমরা আমাকে ইনস্টাগ্রামেও ফলো করে দিও, Pinki dot Kolkata zero nine zero six, এটা আমার ইনস্টাগ্রাম আইডি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা সুন্দর ভিডিওর মাধ্যমে। আজকের মতো সকলকে টাটা।